আর কবে, আর কবে সমব্যথী হবে, আর কবে, আর কবে চোখ মেলে তাকাবে, আর কবে, আর কবে মনটা হবে স্বাধীন, আর কবে, আর কবে ফির ঘুরে দাঁড়াবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে। উত্তরা ঢাকার milestone school and কলেজে গতকাল প্রায় 1টার পর একটি বিমান দুর্ঘটনা ঘটে, আপনারা জানেন মোটামুটি। সেই বিমান দুর্ঘটনায় প্রায় অনেকজন নিহত এবং আহত হন, বিশেষ করে আমাদের ছোট ছোট শিশুগণ এই আহত এবং নিহতের ঘটনায় জড়িত। এই কারণে পুরা দেশব্যাপী শোক চলছে। এরই জের ধরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ মোমবাতি প্রজ্বলন করে শোক পালন করছে। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে একটা শোকের দিন, পুরো বাংলাদেশ আজকে হাহাকার হয়ে আছে। বিশেষ করে যাদের বাচ্চা কাচ্চা সেই জায়গায় আহত হয়েছেন, নিহত হয়েছেন, তাদের আহাজারি পুরো দেশব্যাপী আমরা লক্ষ্য করছি। এরকম একটা ইনসিডেন্ট কোনোভাবেই কাম্য নয়, কিন্তু উপরওয়ালা যা করার সব তার হাতে, তিনি করেছেন, আমরা নিমিত্ত মাত্র, আমাদের কিছু করার নেই। তো তাই শোক পালন করছি।